বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে, পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট ওভার কালারটা দেখেন, হালকা ল্যাভেন্ডার কালার, যেটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, চাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম ক্যাটালগসের, দেখেন অসাধারণ একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্রন্ট এবং ব্যাক খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ZUM ZUM digital Swiss lawn collection. আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় উন্না হবে এবং নামাজি উন্না। এগুলো হচ্ছে আপনার ফাইভ ডি প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা দিয়ে দিবে একেবারে ধামাকা প্রাইজে, খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অসাধারণ একটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে আপনার মফ কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার একটা ডিজাইন হবে, পাকিস্তানি ডিজাইনের ZUM ZUM digital Swiss lawn collection, খুবই অসাধারণ একটা কালেকশন হবে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।